নমস্কার, এসএসসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলের পাশাপাশি অন্যান্য সোশ্যাল প্ল্যাটফর্মে প্রচারিত হয়ে থাকা নর্থ ইস্ট নিউজে আপনাদের স্বাগত জানাই মণিভূষণ চৌধুরী। শত শত জনতা প্রতিবাদে নেমে পড়লেন পিঙ্কু দেবের হত্যাকাণ্ডে জড়িত মূল অভিযুক্ত রকি দেবকে কঠোর শাস্তির দাবিতে। উত্তাল শিলচরের ঘুঙ্গুর এলাকা। ঘুঙ্গুর এলাকার কালী মন্দিরে এক প্রতিবাদী সভায় শত শত জনতা প্রতিবাদে নেমে পড়লেন। পিঙ্কু দেবের হত্যাকাণ্ডে জড়িত মূল অভিযুক্ত রকি দেবকে কঠোর শাস্তির দাবিতে উত্তাল হয়ে উঠল শিলচরের ঘুঙ্গুর এলাকা। ঘুঙ্গুর এলাকার বিবেকানন্দ লেনে প্রতিবেশী যুবকের হামলায় আহত বছর 52-এর পিঙ্কু দেবের মৃত্যু ঘটল বৃহস্পতিবার। গত 9 ফেব্রুয়ারি সকালে পিঙ্কু গলি দিয়ে হেঁটে যাওয়ার সময় প্রতিবেশী বছর 38-এর রকি দেব আচমকা লাঠি দিয়ে তার মাথায় আঘাত করে বলে অভিযোগ।
হত্যাকারীর ফাঁসি চাই। রিঙ্কু দেব হত্যাকারীর ফাঁসি চাই। রিঙ্কু দেব হত্যাকারীর ফাঁসি চাই।
আমার মার নাম সঙ্গীতা দেব, আমার বোনের নাম দেবযানী দেব। আমরা চারজনই আছি ফ্যামিলিতে। আজকে এই অঘটন ঘটিয়ে গেছে, আমরা সেটা জানি না। সেটা গলির মধ্যে জানি না কেন অত কষ্ট করে আমার বাবাকে মারা হয়েছে, যেটার আমরা দাবি চাই।
কে মারেছে আপনার বাবাকে?
রকি দেব, চরণ দেবের ছেলে। কিসের জন্য এটা আমরা জানি না। ও আমাদের বাবাকে মার্ডার করেছে, মার্ডার।
কে দিয়ে মারেছে?
পিছন দিকে। আমার বাবা জানেও না যে ও মারবে বলে। কোনো দুশ্মনী নাই, কোনো কিচ্ছু নাই, কেন মেরেছে এটা তো আমি গলির মুখে দাঁড়িয়েছিল। আর বাবাকে পিছন থেকে, পিছন দিকে একবার মেরে নাই, দুই তিনবার মেরেছে। রবিবারে, সানডেতে, হ্যাঁ, রবিবারে মেরেছে। আর
এখন আপনারা কি চাই?
এখন আমরা উপযুক্ত শাস্তি চাই। আর আমাদের ঘরে তো কেউ ইনকাম করে না, শুধু বাবাই করতো। আমার পড়াশোনার খরচ, খানি সব বাবাই করতো। প্রশাসনকে বলছি, এই সব কিছুর বার উঠাতেই লাগবে, উঠাতে লাগবে মানে লাগবে, না হলে আমরা মরে যাব, আমরা পারবো না থাকতে। এখন আমার বাবাকে কষ্ট দিয়ে মেরেছে, এটার জন্য রকি দেবের শাস্তি চাই, শাস্তি।
মারলো, কি কারণে মারলো, কারণটা তো প্রশাসন একবার দেখতে লাগবো। প্লাস পিঙ্কু দেব একলা উপার্জনকারী, পিঙ্কু দেব একলা উপার্জনকারী, তার যে তিনটা মানুষ যে রাখিয়া গেল, তার বউও বয়স্ক নাই, দুইটা বাচ্চা, দুইটা বাচ্চার পড়াশোনা খানি খরচ, বউয়ের পড়াশোনা খানি খরচ, এইগুলা ওখান কেমনে চলতো? তো বিনম্র অনুরোধ প্রশাসনের কাছে যে এইগুলার ভবিষ্যৎটা দেখিয়া দিত প্রশাসন, প্রশাসন কিভাবে এইগুলারে বাঁচাইতো। যদি এইগুলা প্রশাসন না দেখে, তবে এইগুলা না খাইয়া মরবো, পথো পড়িয়া মরবো। এটা তো আমরা মানে জনসাধারণ মানিয়ে নিতে পারতাম না, না।
আর তার মা বাবা যে এত বয়স্ক, 97 বছর বয়স বাবার, মার বয়স 70-র উপরে, মা বাবা, তারার কি অবস্থা?
এখন আপনারা আসামের সিএমের কাছে কি চাই?
আমরা সিএম এর কাছে একটাই অনুরোধ চাই, এই তাই দুইটা মেয়ের ভবিষ্যৎ, দুইটা মেয়ের ভবিষ্যৎটা সিএমএ আমরা দেখিয়া দিত, এই ফ্যামিলিটারে দেখতো, এটা আমরা সিএম এর কাছে।
আর রকি দেবের
আর রকি দেবের যাতে কোনোদিন বেল না হয়,
এ যাতে বাইরে হইতে পারে না, তার এইরকম মানে যাবজ্জীবন জেল হইতো, তার এরকম উপযুক্ত শাস্তি হইতো, যাতে কোনো ইয়ে না হয়।
আমরা তো, কারণ যদি কোনো শত্রুতামি থাকতো, যদি কিছু থাকতো, তা তো না। ওইটাই আমরা চাই। না, আমরা এটাই চাই যে রকিদেব কি কারণে মারছে, চয়নদেবের ছেলে রকিদেব কি কারণে মারছে, কারণটা প্রশাসন আমরা দেখিয়া দিত।
হে আরো টার্গেট করছে যে আরো চার পাঁচজনকে মারবো, তার লেগে হচ্ছে যে হে যাতে কোনোদিন যাতে না বাইরে হইতে
ভবিষ্যৎ চাই আমরা। এখন বাচ্চাগুলা প্রশাসনের হাতে নৌকা নিয়ে আমরা বাচ্চাগুলার ভবিষ্যৎ দিতাম। এই ছোট ছোট বাচ্চাগুলো আপনার চোখের সামনে দেখুন, বাচ্চাগুলা, বাচ্চার মার বয়স কিতা হইব, বাচ্চার বাবার বয়স কিতা, একজন উপার্জনকারী মানুষ। এই বাচ্চাগুলার দিকে আপনারা একটা বার ধরুন, একটা বার দেখুন বাচ্চাগুলারে। এই বাচ্চাগুলারে পথো ফালাইয়েন না আপনারা, একটা বার প্রশাসন দেখুন, বুঝছেন?
আর মারছে কেন, এটার কারণও জানতে চাই।
পিঙ্কু দেব হত্যাকারীর ফাঁসি চাই। পিঙ্কু দেব হত্যাকারীর ফাঁসি চাই। পিঙ্কু দেব হত্যাকারীর ফাঁসি চাই। পিঙ্কু দেব হত্যাকারীর ফাঁসি চাই। পিঙ্কু দেব হত্যাকারীর ফাঁসি চাই।
ভালো একটা ভাই ছিল আমাদের, বাসন্তী পূজা, দুর্গা পূজা অনেকের উপকার করেছে, এর জন্য তার জন্য আমরা অনেক দুঃখিত। ও রকিদেব কি করে ওকে মেরেছে আমরা জানি না, লেকিন আমাদের ওর কাছে অনেক, ওকে শাস্তি চাই, শাস্তি চাই। ওদের সংসারটা কেমনে চলবে? একমাত্র পিঙ্কুদেব ছিল, ওদের উপার্জন করা, খাওয়া দাওয়া, লেখাপড়া করা, কারেন্ট বিল সব দিত। এখন পিঙ্কুদেব নাই, তার বদলে কে বিনিময়ে আমরা চাই রকিদেব যেমনি তার সংসারটা কিভাবে তাকে চলিয়ে নিতে চায়, এর জন্য আমরা চাই ওর যে রকিদেবের জায়গাটা আছে ওদের নামে, মেয়ে দুইটার নামে করুক, তাহলে তারা ওই জায়গার ঘর দিয়ে ওরা সংসার চলবে, নাহলে তো তাদের উপায় না, তারা মরার অবস্থা এখন। এখন কি করবে? পিঙ্কুদেব চলে গেছে বলে ওদের মেয়ের সংসার কি নষ্ট হয়ে যাবে? এর জন্য আমরা রকিদেবের শাস্তি চাই, আর পিঙ্কুদেবের আমরা ন্যায় বিচার চাই। ওদের যেমনি তাদের দুইটা মেয়ে, ওর বউ, ওদের যেমনি ন্যায় বিচারটা করুক। ন্যায় প্রশাসনের কাছে আমাদের ওই একটাই দাবি, আর কিছু আমরা দাবি চাই না। ওরা যদি আমাদের ন্যায় বিচার করতে না চায়, তাহলে আমরা সবে রাস্তায় নেমে যাব, ডিসির ঘর পর্যন্ত ঘেরাও করব, ডিসির অফিস পর্যন্ত ঘেরাও করব। আমরা কিছু জানি না, আমরা ন্যায় বিচার চাই পিঙ্কু দেবের, এটাই আমাদের প্রশাসনের কাছে একটাই অনুরোধ।
রকি দেবের বিচার চাই, পিঙ্কু দেবের ন্যায় বিচার চাই, রকি দেবের শাস্তি চাই। রকি দেবের শাস্তি চাই। আর কি বলবো, আমাদের বলার কিছু নেই।
পুলিশ সূত্রে প্রকাশ, বৃহস্পতিবার সকালে পিঙ্কু দেবের মৃত্যু ঘটে। 9 ফেব্রুয়ারি ঘটনার পরই পুলিশ গ্রেফতার করে রকিকে। আদালতের নির্দেশে তাকে প্রেরণ করা হয়েছে জেল হাজতে। পুলিশ জানিয়েছে, রকির বিরুদ্ধে এবার দায়ের করা হবে হত্যার মামলা। এদিকে পিঙ্কুবাবুর মৃত্যুর পর বর্তমানে এলাকায় সৃষ্টি হয়েছে তীব্র উত্তেজনা। এলাকাবাসীদের মন্তব্য, রকি প্রায়ই বিনা কারণে অন্যান্যদের উপর হামলা চালাতো। পিঙ্কুবাবুর সঙ্গেও তার কোনো বিবাদ ছিল না। সম্পূর্ণ বিনা কারণে হঠাৎ করে সে পিছন দিক থেকে এসে লাঠি দিয়ে মাথায় আঘাত করে। রকির যাতে দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এই ব্যবস্থা করার জন্য পুলিশের প্রতি আর্জি জানিয়েছেন এলাকাবাসীরা। Northeast News এর প্রতিনিধি রাজুদের প্রতিবেদন।
করি নিয়েছে তারা। এটার ফাঁসি যাতে হয়। আমার জীবন পুরা শেষ, আমার বাচ্চারা কে দেখতো? বাচ্চাটার পড়াশোনা সব বাকি রয়েছে।
আমার দেখভালের মানুষ যে ফ্যামিলি চালাইতো, তাইন নাই।
তাইনও নাই, কে আমারে দেখতো? যে দেখার মানুষ আছে।
মেইন তো গেল মানুষ, দেখার মানুষ।
রকি দেবের বিচার চাই, পিঙ্কু দেবের ন্যায় বিচার চাই, রকি দেবের শাস্তি চাই। রকি দেবের শাস্তি চাই। আর কি বলবো, আমাদের বলার কিছু নেই। ভালো একটা ভাই ছিল, আমাদের বাসন্তী পূজা, দুর্গা পূজা অনেকের উপকার করেছে, এর জন্য, তার জন্য আমরা অনেক দুঃখিত। ও রকিদেব কি করে ওকে মেরেছে আমরা জানি না, লেকিন আমাদের ওর কাছে অনেক, ওকে শাস্তি চাই, শাস্তি চাই। ওদের সংসারটা কেমনে চলবে? একমাত্র পিঙ্কুদেব ছিল ওদের উপার্জন করা, খাওয়া দাওয়া, লেখাপড়া করা, কারেন্ট বিল সব দিত। এখন পিঙ্কুদেব নাই, তার বদলে কে বিনিময়ে আমরা চাই রকিদেব যেমনি তার সংসারটা কিভাবে তাকে চলিয়ে নিতে চায়, এর জন্য আমরা চাই ওর যে রকিদেবের জায়গাটা আছে ওদের নামে, মেয়ে দুইটার নামে করুক, তাহলে তারা ওই জায়গার ঘর দিয়ে ওরা সংসার চলবে, নাহলে তো তাদের উপায় না, তারা মরার অবস্থা এখন। এখন কি করবে? পিঙ্কুদেব চলে গেছে বলে ওদের মেয়ের সংসার কি নষ্ট হয়ে যাবে? এর জন্য আমরা রকিদেবের শাস্তি চাই, আর পিঙ্কুদেবের আমরা ন্যায় বিচার চাই। ওদের যেমনি তাদের দুইটা মেয়ে, ওর বউ, ওদের যেমনি ন্যায় বিচারটা করুক। ন্যায় প্রশাসনের কাছে আমাদের ওই একটাই দাবি, আর কিছু আমরা দাবি চাই না। আর ওরা যদি আমাদের ন্যায় বিচার করতে না চায়, তাহলে আমরা সবে রাস্তায় নেমে যাব, ডিসির ঘর পর্যন্ত ঘেরাও করব, ডিসির অফিস পর্যন্ত ঘেরাও করব। আমরা কিছু জানি না, আমরা ন্যায় বিচার চাই পিঙ্কু দেবের। এটাই আমাদের প্রশাসনের কাছে একটাই অনুরোধ।
নমস্কার, আমি অনিমা দেব, পিঙ্কু দেবের ছোট ভাইয়ের বোন।
ওনার মানে ঘরে থাকা যাচ্ছে না ওনাদের কান্নাতে, ওনাদের কান্নাতে ঘরে থাকা যাচ্ছে না। ঘরে ঢুকলেই ওদের কান্না, ওদের কান্না, শুধু কান্না। ওনার বয়স্ক মা আছে, বাবা আছে, ওনারা সব সময় কাঁদছে। আমরা যে কী করবো জানি না। প্রশাসনের কাছে একটাই অনুরোধ যে উপযুক্ত শাস্তি দেখ ওদেরকে, যাতে একটু শান্তি পায় ওরা। তাদের সংসারটা যেন কিছু যাতে করে প্রশাসন। পড়াশোনা।
আমার মার নাম সঙ্গীতা দেব, আমার বোনের নাম দেবযানী দেব। আমরা চারজনই আছি ফ্যামিলিতে। আজকে এই অঘটন ঘটিয়ে গেছে, আমরা সেটা জানি না। সেটা গলির মধ্যে জানি না কেন অত কষ্ট করে আমার বাবাকে মারা হয়েছে, যেটার আমরা দাবি চাই।
কে মারেছে আপনার বাবাকে?
রকি দেব।
কিসের জন্য?
চরণ দেবের ছেলে। কিসের জন্য এটা আমরা জানি না। ও আমাদের বাবাকে মার্ডার করেছে, মার্ডার।
কে দিয়ে মারেছে?
পিছন দিকে। আমার বাবা জানেও না যে ও মারবে বলে। কোনো দুশমনি নাই, কোনো কিচ্ছু নাই, কেন মেরেছে এটা তো গলির মুখে দাঁড়িয়েছিল।
গলির মুখে দাঁড়িয়েছিল।
আর বাবাকে পিছন দিকে, পিছন দিকে একবার মেরে নাই, দুই তিনবার মেরেছে।
পিছন দিক দিয়ে।
রবিবারে, সানডেতে, হ্যাঁ, রবিবারে মেরেছে। আর
এখন আপনারা কি চাই?
এখন আমরা উপযুক্ত শাস্তি চাই। আর আমাদের ঘরে তো কেউ ইনকাম করে না, শুধু বাবাই করতো। আমার পড়াশোনার খরচ, খানি সব বাবাই করতো। প্রশাসনকে বলছি, এই সব কিছুর বার উঠাতেই লাগবে, উঠাতে লাগবে মানে লাগবে, না হলে আমরা মরে যাব, আমরা পারবো না থাকতে। এখন আমার বাবাকে কষ্ট দিয়ে মেরেছে, এটার জন্য ফাঁসি রকি দেবের শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই।
মারলো, কি কারণে মারলো, কারণটা তো প্রশাসন একবার দেখতে লাগবো। প্লাস পিঙ্কু দেব একলা উপার্জনকারী, পিঙ্কু দেব একলা উপার্জনকারী, তার যে তিনটা মানুষ যে রাখিয়া গেল, তার বউও বয়স্ক নাই, দুইটা বাচ্চা, দুইটা বাচ্চা পড়াশোনা খানি খরচ, বউয়ের পড়াশোনা খানি খরচ, এইগুলা ওখান কেমনে চলতো? তো বিনম্র অনুরোধ প্রশাসনের কাছে যে এইগুলার ভবিষ্যৎটা দেখিয়া দিত প্রশাসন, প্রশাসন কিভাবে এইগুলারে বাঁচাইতো। যদি এইগুলা প্রশাসন না দেখে, তবে এইগুলা না খাইয়া মরবো, ফটো করিয়া মরবো। এটা তো আমরা মানে জনসাধারণ মানিয়ে নিতে পারতাম না, না। আর তার মা বাবা যে এত বয়স্ক, 97 বছরের বয়স বাবার, মার বয়স 70-র উপরে, মা বাবা, তারার কি অবস্থা?
এখন আপনারা আসামের সিএমের কাছে কি চাই?
আমরা সিএমের কাছে একটাই অনুরোধ চাই, এই তাই দুইটা মেয়ের ভবিষ্যৎ, দুইটা মেয়ের ভবিষ্যৎটা সিএমএ আমরা দেখিয়া দিত, এই ফ্যামিলিটারে দেখতো, এটা আমরা সিএমের কাছে।
আর রকি দেবের
আর রকি দেবের যাতে কোনোদিন বেল না হয়,
এ যাতে বাইরে হইতে পারে না, তার এইরকম মানে যাবজ্জীবন জেল হইতো, তার এরকম উপযুক্ত শাস্তি হইতো, যাতে কোনো ইয়ে না হয়।
আমরা তো, কারণ যদি কোনো শত্রুতামি থাকতো, যদি কিছু থাকতো, তা তো না। ওইটাই আমরা চাই।
না, আমরা এটাই চাই যে রকিদেব কি কারণে মারছে, চয়নদেবের ছেলে রকিদেবের কি কারণে মারছে, কারণটা প্রশাসন আমরা দেখিয়া দিত।
হে আরো টার্গেট করছে যে আরো চার পাঁচজনকে মারবো, তার লেগে হচ্ছে যে হে যাতে কোনোদিন যাতে না বাইরে
ভবিষ্যৎ চাই আমরা। এখন বাচ্চাগুলা প্রশাসনের হাতে নৌকা নিয়ে আমরা বাচ্চাগুলার ভবিষ্যৎ দিতাম। এই ছোট ছোট বাচ্চাগুলো আপনার চোখের সামনে দেখুন বাচ্চাগুলা, বাচ্চার মার বয়স কিতা হইব, বাচ্চার বাবার বয়স কিতা, একজন উপার্জনকারী মানুষ। এই বাচ্চাগুলার দিকে আপনারা একটা বার ধরুন, একটা বার দেখুন বাচ্চাগুলারে। এই বাচ্চাগুলারে পথো ফালাইয়েন না আপনারা, একটা বার প্রশাসন দেখুন, বুঝছেন?
আর মারছে কেন, এটার কারণও জানতে চাই।
এসইসি নেটওয়ার্কের 279 নম্বর চ্যানেলে 24 ঘন্টা নর্থ ইস্ট টিভির বিভিন্ন সংবাদ, সঙ্গীত, নৃত্য, আসন, ক্রীড়া, চলচ্চিত্র, বিনোদনমূলক বিভিন্ন বিষয় ইত্যাদি প্রচারিত হয়ে থাকে। আপনাদের যে কোনো বিজ্ঞাপন, সংবাদ, সঙ্গীত ইত্যাদি প্রচারের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের সোশ্যাল প্ল্যাটফর্মেও সংবাদ প্রচারিত হয়ে থাকে। সেখানে কমেন্টের মাধ্যমে আপনার মোবাইল ফোন নাম্বার তুলে ধরুন, আমরা আপনাদের সাথে অবশ্যই যোগাযোগ করব। ধন্যবাদ।